টি শার্ট, লাল টি শার্ট পরা, এটা বাংলা ভাই, নাম রহিম। পাশে বসে আছে বস চীনা। তো এই ভাইটি এই বাড়ি জায়গা সহ কিনে নিয়েছে, জায়গা সহ কিনে নিয়েছে। আর সেই উপলক্ষে আজকে খাওয়ার আয়োজন করছে, আমরা সবাই খেতে আসছি। দেখুন, মালয়েশিয়া ভাষায় বলে কুন্ডুরি। আমরা একটা অনুষ্ঠান করলে যেরকম লাগে, ঠিক একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছে সে। এখানে কিন্তু অনেকেই মালাই খেতে আসছে। পুরো বাড়িটা দেখবেন। দেখুন, এই বাড়িটা সে কিনে নিয়েছে, জায়গা সহ বাড়িটা সে কিনে নিয়েছে। অনেক সুন্দর বাড়ি।